আজকের শুভ দিনে শুভক্ষণ শ্রীমতী রাধারানীর জন্মতিথি উপলক্ষে রাধাকুণ্ড ধাম।
এই তাড়াতাড়ি চলো।
জীবনের যেখানে যে প্রান্তে আছেন আজকের দিনে দর্শন করলে সমস্ত রাধাকুণ্ডের চারি সাইডে সবাই স্নান করার জন্য দুর্গাবতী থেকে ছুটে আসছে। রাধাকুণ্ড মানে সাক্ষাৎ রাধারানী। আজকের শুভ দিনে রাধা অষ্টমী উপলক্ষে সবাইকে ভালোবাসা, প্রীতি, আশীর্বাদ রইল। সাক্ষাৎ রাধাকুণ্ড ধাম দর্শন করুন। ত্রিভুবনের সর্বশ্রেষ্ঠ ভূমি রাধাকুণ্ড ধাম। রাধাকুণ্ড, শ্যামকুণ্ড, গিরি গোবর্ধন, মদের মদের বংশী বাজাইতে বৃন্দাবন। অপ্রাকৃত ভূমি, যারা আসতে না পারলেও দেহ দিয়ে সাক্ষাৎ দর্শন করুন। সময় কম, আমাদের মন্দির এখন অভিষেক হবে। রাধাকুণ্ড ধাম দর্শন করলে রাধারানীর কৃপা। রাধাকুণ্ড মানে সাক্ষাৎ রাধারানী। আজকের শুভ দিন, শুভ তিথিতে দর্শন করুন। এখন চারে সাইডে সবাই কত দূরবর্তী থেকে আসছেন আর সে স্ত্রী স্নান করার জন্য, এই পুণ্যভূমিতে জল স্পর্শ করার জন্য। সবাই রাধা কটাক্ষ আদি, সবাই রাধা কটাক্ষ আদি সবাই। সময় কম, মন্দির অভিষেকের জন্য কেবল গিরিরাজ পরিক্রমা শেষ হলো। জয় রাধে, জয় রাধে, জয় রাধে, জয় রাধে। আজকে জয় রাধে, জয় রাধে।